তিরমিজির আরেক হাদিসে আছে, রাসূল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة। আল্লাহু আকবার বলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, যেই জবানের কারণে মানুষ জাহান্নামে যাবে, যেই লজ্জাস্থানের কারণে মানুষ জাহান্নামে যাবে, ওই জবানকে যদি কেউ নিয়ন্ত্রণ করতে পারে, ওই লজ্জাস্থানকে যদি কেউ নিয়ন্ত্রণ করতে পারে, আমি রসুল তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদার। কে জিম্মাদার বলেন না, কে জিম্মাদার? আমি আমার জবানকে নিয়ন্ত্রণ করব, আমি আমার লজ্জাস্থানকে নিয়ন্ত্রণ করব, অর্থাৎ জবানের দ্বারা কোনো গুনাহ করব না, লজ্জাস্থানের দ্বারা কোনো গুনাহ করব না। আমি মারা যাওয়ার পরে আমার হাবিব, আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, করুণার ছবি মুহাম্মদ আরবি বলেন, আমাকে উনি জান্নাতে নিয়ে যাবেন, আমাকে আপনাকে সবাইকে উনি জান্নাতে নিয়ে যাবেন।